গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাল রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আবার ওখানে শিফট হতে হবে জিনিসপত্র সব নিয়ে। তাই সকাল পাঁচটা, তারও আগে আমার ঘুমটা ভেঙেছিল। আমি পাঁচটার সময় বিছানা ছেড়ে উঠে একটুখানি ফ্রেশ হয়ে এখন সাড়ে পাঁচটা বাজে। এখন বাইরে এসে দেখছি মোটামুটি কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে, এরকম হালকা ফুলকা বৃষ্টি, এরকম সাথেই ওয়েদারটা রয়েছে। আর এই গাছগুলো খুব মিস করছি। নিজে হাতে ওই মালতী গাছ বা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো দেখে খুব খারাপ লাগছে, মনে হচ্ছে যেন ছেড়ে গেলে ওদেরকেই ছেড়ে যাচ্ছি, এই একটা খারাপ লাগা রয়েছে। লাস্টবারের মতো আজকে আরেকটা ব্লগ ভিডিও এখান থেকে বানিয়ে নিলাম, কারণ এই জায়গাগুলো তো আমার এই ভিডিওর মাধ্যমেই থেকে যাবে। কখনো কখনো মিসও তো করতে পারি, বা অনেক কিছু মনে পড়ে অনেক সময়, তখন এই ভিডিওগুলো থেকে নিজে দেখতে পাবো, সেই কারণে এই ভিডিওগুলো বানিয়ে রাখলাম। তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে নিজের স্মৃতিগুলো নিজেই একবার করে ঝালিয়ে নিতে পারবো। আজকে যেহেতু শিফটিং আছে সেহেতু <clears throat> সারাদিন প্রচুর ব্যস্ত থাকবো, কতটা ক্লিপস নিতে পারবো আমি জানি না, চেষ্টা করব তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করার। তো চলো, সকালে দেখছো আমি ঘুম থেকে উঠেছি, তো একটু অন্যরকম লাগছে। আর সবাই ঘুমোচ্ছে, এত রাতে সবাই ঘুমিয়েছে বলে আমি আর তাদের কোনোভাবে ডিস্টার্ব না করে চুপি চুপি বারান্দায় এসে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। এরপরে যাব বাড়িতে কিছু কাজ, মানে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা আগে করে নেব, কারণ খিদে পেলে তাড়াতাড়ি খেতে পারবো, না হলে খাবার দাবার ঠিক না থাকলে সারাদিনের এই পরিশ্রম নিতে পারবে না শরীর। তোমরা তো জানোই আমার শরীরে কিছু না কিছু প্রবলেমের মধ্যে দিয়েই চলছে, বা আমি কতটা সুস্থ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, তো সেই কারণে একটু টাইমলি খাওয়ার চেষ্টাটাও করে থাকি। তো এখন আমি একটু রান্নার জন্য রেডি করব। আজকে সকালে আমি করেছি আলু ভাজা আর পরোটা, আর তার সাথে আজকে রান্না হবে দুপুরের কাঁকরোল ভাজা আর তার সাথে মাছের ঝোল, এই আইটেমগুলোই করা হয়েছিল। তো দেখো, মানে এত সকালে উঠেও না সারাদিনে আমি যেন খাওয়ারও সময় ঠিক মতো পাইনি, খুব তাড়াহুড়ো করে খেতে হয়েছে। আর মানে আমি যখন ভিডিওটা এডিট করছি তখন বা ভয়েস ওভার করছি তখন না আমার মনে হচ্ছে যে কিভাবে এই দিনটা আমি কাটিয়েছি। তো মানে এতটা সারাদিনের পরিশ্রম আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন এইখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম ভেবেছিলাম সব ক্লিপসগুলোই নিতে পারবো, ক্লিপস নেওয়া তো দূরের কথা, নিজের কাছে ফোনটা পর্যন্ত ছিল না। আমি রাত্রি প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ ফোনটা হাতে পাই।
তো আমার কাছে না ফোন ছিল, না আমি ফোন রিসিভ করতে পেরেছি, মানে কোনোভাবে ফোনটা একটু ভালোভাবে ব্যাগের মধ্যে রেখে তারপরে এত জিনিস বাড়ির যেগুলো পুরোপুরিভাবে প্যাকিং করাও হয়নি, এবারে প্যাকিং করা, তোলা, সারাদিনের একটা খুব বড় ধকল গেছে। মাসতুতো ভাই এসেছিল, আমার ভাই, এবারে আমার ভাই আর আমি তো মানে একদম সারাদিনে প্রচুর কষ্ট করেছি। ও হেল্প করেছে, কিন্তু তার থেকে বেশি আমরা ভাই বোনে একদম অনেকটাই প্রবলেম হয়েছে। আর মাঝে মাঝে বৃষ্টি আসার কারণে না আরও অসুবিধে হচ্ছে, জিনিসপত্র ভিজে যাচ্ছে বা ভিজে যাবে, কিভাবে কি করব এইরকম একটা সমস্যা হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য এক এক সময় একটু দাঁড়িয়েও যেতে হচ্ছে, এই করে না আরো বেশি দেরি হয়ে গেছে। আর সকাল সকাল রান্না বান্নাটা করে নিয়ে, তাহলে কি রান্নাটা করে নিলে এবার তাড়াতাড়ি দুপুরবেলায় খেয়ে নিলে বাসনগুলো ধোয়াধুয়ি করে, না হলে এঁঠো বাসন তো আর নিয়ে যাওয়া যায় না। গ্যাস ট্যাসগুলো একটু মানে এঁঠো যেগুলো থাকে সেগুলো একটু মুছে টুছে নিয়ে তারপরে তো যেতে হবে। এবারে ওখানে গিয়ে তো আবার ধোয়াধুয়ি সমস্ত কিছু করতে হবে, সেগুলো তো না করলে হবে না, কিন্তু তার সাথে এখানেও কিছুটা করে নিতে তো হয়। তো আমি সকালে তাড়াতাড়ি করছিলাম, কারণ যদি ডাস্টবিনওয়ালা আসে নোংরাগুলো নিয়ে যায় তাহলে ভালো হবে, না হলে এত নোংরা থেকে যাবে। কতটা কি করতে পারবো সমস্ত কিছু নিয়ে মাথায় বসেছি। তো কতটা মানে একটা খুব বড় টেনশন বলতে পারো বা চাপ বলতে পারো, আমি জানি না মানে এই সিচুয়েশনটা অনেকটা কীরকম হয়, যেন সব কিছু কীভাবে তাড়াতাড়ি করতে পারবো, গোছাতে পারবো। অনেক কিছু ব্যাপার থাকে, কোনটা হারিয়ে যাবে, কোনটা ভেঙে যাবে, এইরকম অনেক কিছু থাকে। তো সব কিছু নিয়ে সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না শুরু করেছি, করতে করতে কোনটা কি করব সেটাই ভেবে যাচ্ছি। আর আমি এগুলো কাটতে কাটতেই না তাড়াহুড়ো করে বাজার চলে গেছিলাম। বাজারে মানে মাছটা নিয়ে এলাম শুধু, কারণ মাছটা না নিয়ে আসলে দুপুরে রান্না কি করব, সবজি সেভাবে ফ্রিজে কিছু নেই, কাঁকরোলটা ছিল সেই জন্য ওটাই কেটে নিলাম, ভেজে নেবো আর আলু ভাজা হয়ে যাবে। আর মাছ নিয়ে আসলে একটু মাছের ঝোল হয়ে যাবে, তাহলে দুপুরটা তো অন্তত কেটে যাবে, তাই না? তো দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে গেলে রাতে ওখানে গিয়ে একটু সেদ্ধ ভাত করতে হবে, এছাড়া বেশি কিছু তো করে খেতে পারবো না, তো কি আর করা যাবে। আর সারাটা দিন যে কিভাবে কাটিয়েছি তোমাদের কি বলবো, আমার যেন আর ভালোই লাগে না যে আর কত করব কত করব। এই তো দেখো কন্ডিশন, মানে তখন দুপুরে কোনো রকম ভাবে সকালে একটুখানি ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে তারপরে এই জিনিসপত্রগুলো এইভাবে গোছানো শুরু হয়েছে। তাই কিছু নিয়ে যাওয়া হচ্ছে, আবার কিছু গোছানো হচ্ছে, এইভাবেই চলতে থাকছে, ঠিক আছে। তো তোমরা দেখলে গদি টদিগুলো নিয়ে চলে গেছে, ওই জন্য ওখানটা ফাঁকা হয়ে গেছে। এদিকে কিচেনের এখানে এগুলো দেখছো এলোমেলো হয়ে রয়েছে, এগুলো গোছাচ্ছি। একবার করে ঠাকুর ঘরে আসছি, এখানে তো অনেক জিনিস ঠাকুর টাকুরগুলো গোছানো হয়েছে, আবার এইসব জিনিসপত্রগুলো গোছাতে হচ্ছে। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে সমস্ত কিছু গোছাতে হচ্ছে। আর এদিকে খাটও খোলা হয়ে গেছে, ভাইয়ের রুমে লাইটটা না জ্বালালে তোমরা বুঝতেও পারবে না। তো দেখো এখানে খাটটাও খোলা হয়ে গেছে, শোকেসটা পুরো খালি আছে, এখানে কিছু অল্প জিনিসপত্র রয়ে গেছে। আর এটা জুতোর এই র্যাকটা, এটাও হাতে করে নিয়ে যাই আমি। তো এরকম টুকিটাকি করে মানে অনেক গোছানো হয়ে গেছে। আর এখন তো দুপুরবেলা, মানে অনেকখানি তোমরা দেখে বুঝতেই পারছো যে কতখানি জিনিসপত্র চলে গেছে ওখানে। আর কিছু বড় বড় জিনিসগুলো আছে, এগুলো এই খাবার টেবিল, চেয়ার আর এই খাট বিছানা, এগুলো সমস্ত কিছু যাবে। তাই যেগুলো সম্ভব হয়েছে সেগুলো আগে থেকেই পাঠিয়ে দিয়েছি। আর যেন মানে ইচ্ছে করছে না সত্যি কথা জানো, কিন্তু কিছু করারও নেই, এখন রাত পর্যন্ত সার্ভিস দিয়ে যেতেই হবে, জিনিসগুলো তো নিয়ে যেতে হবে, আর সেই কারণে সুস্থও থাকতে হবে। তো সারাদিন আমি আর কোনো ব্লগ করতে পারিনি, আস্তে আস্তে ভিজেও গেছি অনেকখানি। সন্ধ্যাবেলায় বিকেলবেলায় প্রচুর বৃষ্টিটাও হয়েছিল, তো যার কারণে আর কিছু করতে পারিনি। আর তোমাদের আগেই বলেছি যে ফোন আর আমি হাতে নিতে পারিনি। এই বাড়িতে এসে এই তো কন্ডিশন। ওখানে ভাই ঘুমিয়ে পড়েছে, আমার ভাই গেছে স্নান করতে, আর আমি এখানে একটুখানি এই তোমাদেরকে শেয়ার করে দিলাম তোমাদের সাথে যে কি কন্ডিশনে রয়েছে। এই খাট বিছানাটা পাতা হয়েছে জাস্ট শোয়ার জন্য। ওদিকে মা একটু রান্না বসাচ্ছে, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, আর কিছু হবে না, কারণ এখন প্রায় রাত্রি এগারোটার মতো হয়ে গেছে। এবারে জিনিসগুলো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে কিছু জিনিস এই ফ্রিজ ট্রিজ টুকিটাকি কষ্ট করে অনেক কষ্ট করে ঢুকিয়েছি জানো, সে আর বলবো কি তোমাদের, প্রচুর কষ্ট হয়েছে, ভীষণ টায়ার্ডও লাগছে। এবারে কোনো রকমে রান্নাটা হয়ে গেলে আর কিছুটা আমি গোছাবো, গুছিয়ে দিয়ে তারপরে রান্নাটা হয়ে গেলে খেয়ে নিয়ে তারপরে শোবো। সারাদিনে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কীরকম লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।